পুরীকে টেক্কা দীঘাতে কবে হচ্ছে জগন্নাথ মন্দিরের উদ্বোধন? তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হতে চলেছে দীঘার জগন্নাথ মন্দির। পুরীর ধ্বজার মতো দীঘাতেও ধ্বজা তোলার ব্যবস্থা থাকছে বলেও জানান মুখ্যমন্ত্রী মমতা। এমনকি মহাসমারোহে হবে রথযাত্রাও। মুখ্য সচিবের নেতৃত্বে যে ট্রাস্টটি তৈরি হয়েছে তাতে পনেরো থেকে কুড়ি জন সদস্য থাকছে বলেও জানান এদিন মমতা। মার্বেলের মূর্তি তৈরি হয়ে গেছে, কাঠেরটা বাকি আছে। প্রায় তিন বছর ধরে এর কাজ চলছে, আর তিন মাসে বাকিটা তৈরি হয়ে যাবে এমনটা কিন্তু মনে করা হচ্ছে। এখনও পর্যন্ত আড়াইশো কোটি টাকা খরচ হয়েছে, আরও কিছু খরচ হবে। পুরীর খাজার মতো বাংলায় গজা গুজিয়া থাকবে। তাহলে এই দীঘায় জগন্নাথ মন্দির পুরীকে সমানে সমানে টেক্কা দিচ্ছে। এখানে বিভিন্ন রুম থাকছে এবং এখানে জায়গা অনেক বড় পুরীর থেকে, এবং পুরীর জগন্নাথ মন্দিরের মতো কিন্তু এটার উচ্চতাও প্রায় একই রকম। এবং মানুষ, বাংলার মানুষ পুরীতে গিয়ে যেটা উপভোগ করতো, এখন মনে হয় সেটা দীঘাতে অনেকটা উপভোগ করতে পারবে। পুরীর মতো দীঘাতেও মহাসমারোহে রথযাত্রা কিন্তু হবে, সব কিছু একই রকম থাকবে, ধ্বজা তোলার ব্যবস্থা রয়েছে। আর কতটা কি হবে সেটা অক্ষয় তৃতীয়ার পরেই আমরা ডিটেলসে জানতে পারবো, আরও আপডেট দিতে থাকবো। যাই হোক, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকুন এবং অপেক্ষায় থাকুন কবে এই দীঘা জগন্নাথ মন্দির আপনারা দেখতে পাবেন। এবং আপনারা আশা করি সবাই এই জগন্নাথ মন্দির উদ্বোধনের পরে সেখানে দেখতে যাবেন। বিশেষ করে রথযাত্রার সময় তো আপনারা যাবেনই, অন্য সময়েও আপনারা দীঘাতে যখন ঘুরতে যাবেন তখন নিশ্চয়ই উপভোগ করবেন। আজ এখানে শেষ করছি, আপনারা সবাই ভালো থাকবেন, এটাই কাম্য।